হ্যালো,
আরে কি অবস্থা বল, কেমন আছিস?
থাকলাম আর কোথায় ভালো, তুই তো আমারে বিপদে ফালাইছস।
আরে কস কি বেটা, আমি বিপদে ফেলাইছি মানে?
হ হ, তুই আমারে বিপদে ফালাইছস।
কিভাবে ভাই?
কি একটা আতঙ্ক ছড়াইছস চারদিকে বেটা, মানুষ তো তোরে ভাইবা আমার পদে মারে।
আমি তো জাস্ট খালি বের হইছিলাম কয়েকদিন।
তুই বাইর হবি কেন বেটা? দিনে বাইর হইছিস কেন বেটা? তুই রাতে বাইর হইতে পারস না? তোর জ্বালায় আমি বেটা রাত দিন কোথাও বের হইতে পারি না।
দেখ, আমার কোনো দোষ নাই বুঝছিস, দোষ সব মিডিয়ার। মিডিয়া আমার নিয়ে যেভাবে মাতামাতি করতেছে, মনে হচ্ছে আমি একটা হয়ে গেছি।
হ, এটা অবশ্য ঠিক বলছস। তো তুই কি করতেছস বেটা? তুই যাইতে পারস না মিডিয়ার জায়গা মতো কামড় দিতে পারস না?
হরে তুই ঠিকই কইছস, বাংলাদেশের কিছু হামবাদিকের জায়গা মতো কামড় দেওয়া লাগবো, নইলে এরা আর ঠিক হইব না, নইলে এরা আমাকে নিয়ে মাতামাতি করতেই থাকবো আজীবন।
হ হ, যা তাড়াতাড়ি যা, ওদের জায়গা মতো কামড় দে। শালা কি একটা ভাইব ছড়াইছস, আমারে ধইরা মানুষ মারে, সাপ দেখলেই মনে করে যে রাসেল ভাইপার। তোর জ্বালায় আর বাঁচি না, দূর মিয়া, যা ফোন রাখ।
দোস্ত আমি সরি সরি।